এখানে দুইটা কাগজ আছে, দুইটা কাগজ থেকে তুমি যে কোনো একটা কাগজ নিবা, আর এইটায় আলাদা আলাদাভাবে দুইটা জিনিস লেখা আছে।
হুম হুম কি লেখা আছে?
যাই লেখা থাকুক আলাদা আলাদাভাবে লেখা আছে। তুমি যেটা নিবা ওইটা যে লেখা থাকবে ওইটা আমাকে করার অনুমতি দিতে হবে আমাকে।
হুম কি লেখা আছে? এমন কি জিনিস?
আছে যে লেখাই থাকুক তুমি নাও, হ্যাঁ যে কোনো একটা।
যে কোনো একটা ধরবো না? কোনটা ধরবো, এইটা না এইটা? ভালো কোনটা লেখা? দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো। এইটা কি লেখা আছে? কি দ্বিতীয় বিয়ের অনুমতি?
হ্যাঁ,
উম, দ্বিতীয় বিয়ে কি?
দ্বিতীয় বিয়ে কি তোমাকে এখন এটা শিখাইতে হবে? দ্বিতীয় বিয়ে কি?
তাই এটা কি, এটা কি, এটা এটা কি দিছো?
দ্বিতীয় বিয়ের অনুমতি, তার মানে হচ্ছে আমি এটার অনুমতি পেয়েছি, ঠিক আছে?
হুম হুম কইছে তোমারে।
এখন তুমি এই নাও ক্যামেরাটা ধরো, হ্যাঁ আমি বিয়ে করতে গেলাম, দ্বিতীয় বিয়ে করবো আমি। আহা হা, আমার ফোনটা কই? হ্যাঁ আমার ফোনটা দাও, এই তো আমার ফোনটা। হ্যালো, হ্যাঁ আম্মু, তুমি একটা কাজ করো, তুমি আমার জন্য মেয়ে দেখো, মেয়ে দেখো। আব্বু কাছে আছে? ও কাছে গেছে, ওয়েট ওয়েট দাঁড়া, তুমি এখনই দেখো, এখনই দেখো। হ্যাঁ আমি অনুমতি পেয়েছি, হ্যাঁ বিয়ের বিয়ের, হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যালো আব্বু, তুমি কই? তোমার ছেলে অনুমতি পেয়েছে, বিয়ের অনুমতি। তুমি এখনই মেয়ে দেখো, তুমি জানি কোথায় দেখছিলা বলছিলা না বিয়ের আগে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বউ আমাকে অনুমতি দিয়েছে, তুমি যাও যাও যাও। হ্যাঁ হ্যাঁ, আমাকে কনফার্ম জানাও, কনফার্ম জানাও। হ্যাঁ আমার বন্ধু ছিল, ও বন্ধু, হ্যালো বন্ধু, তোর তোর না একটা শালি ছিল বলছিলি, বিয়ে হয়ে গেছে নাকি? দূর বেটা। শাওন, শাওন, শাওনের একটা খালাতো বোন। হ্যালো শাওন বন্ধু, তুমি কোথায়? তোমার ওই সেই খালাতো বোনটা আছে? নেই? মারা গেছে? ইস রে শিট। না বন্ধু, জরুরি কথা ছিল। আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো বন্ধু। তারপর হলো ইয়া আনিস, আনিস, আনিসের নাম্বারটা কই গেল? আনিস, আনিস, হ্যালো, হ্যাঁ আনিস বন্ধু, বন্ধু তোমার ফুফাতো বোনটা আছে না? হ্যাঁ হ্যাঁ, তুমি ই করো, তোমার ফুফুর সাথে কথা বলো। হ্যাঁ আমার অনুমতি হয়েছে, হ্যাঁ তোর ভাবি দিয়েছে, বোকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আচ্ছা কাগজ তো দুইটা ছিল না, দেখি তো আর কাগজটা কই গেল। এটাই তো না, এটাও তো দ্বিতীয় বিয়ের অনুমতি, আর এটাও তো দ্বিতীয়। দেখছো কি চালাকের চালাক, দাঁড়া তোর আজকে দেখাইতেছি মজা। তোরাই একই লেখা দেখছো।
আরে না, আগের মতো হবে নাকি? গরু পাঁচটা কাটবো, পাঁচটা।
এই এটা কি, এটা কি
কি?
দেখ কি,
ওই যে কাগজ তো।
হুম তা এটা কি লেখছো কি? কি চালাকের চালাক তুমি, দোনোটাই দ্বিতীয় বিয়ের অনুমতি, দ্বিতীয় বিয়ের অনুমতি। তোমার এত দ্বিতীয় বিয়ের অনুমতি মানে দ্বিতীয় বিয়ে করার এত শখ? হ্যাঁ এত শখ। এদিক তাকাও, তাকাই কথা কও, দাঁড়া এমন কান ধরে, হ্যাঁ একবার উঠবি আর ববি, এইটাই তো শাস্তি। আর নালে আজকে খবর আছে, ঠিক আছে? একশো বার কান ধরে উঠবি আর ববি, উঠবি আর কি হইলে কান ধর। হুম ভালো হইয়া, ভালো হইয়া আর ওঠ। হুম হ্যাঁ এই তো আর হরবি, আরে এরম এইরম কাজ আর জীবনে হরবি ক? হ্যাঁ দ্বিতীয় বিয়ার এত ইচ্ছা কা? হ্যাঁ কি কারে কারে ফোন দিয়ে জানি কইছো না বন্ধু তোমার শালি আছে, খালা তো বোন আছে। আচ্ছা কাগজ দুটো কই, কাগজ দুটো কই? হ্যাঁ কাগজ দুটো খা, শখ মিটে যাবে, খা একবারে চাবাই গিলে লাবি। হুম।